কততম বর্ষে বছর?
15 বছর আমাদের আজ এবার পদার্পণ করলো। আমাদের দেখতে দেখতে আমাদের উত্তর টাওয়ার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমরা সারা বছর বিভিন্ন কাজ করে থাকি। তো আমরা প্রতি বছর যেটা উল্লেখযোগ্য আমাদের থাকে যে রক্তদানের সাথে সাথে আমরা তাদের হাতে গাছের চারা তুলে দিই। গাছ বাঁচান, প্রাণ বাঁচান, আর একদিক দিয়ে রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচান, এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমাদের এই টাওয়ার অ্যাসোসিয়েশন আইএনটিটিইউসির উদ্যোগে আমাদের এই রক্তদান শিবির হয়। গরমের মধ্যেই আমরা করি, গরমকে উপেক্ষা করেই প্রতি বছর অনেক মানুষ রক্ত দেয়। আমরা চিরকৃতজ্ঞ সেই সমস্ত মানুষের কাছে এবং আমরা সেই রক্তের কার্ড দিয়ে মুমূর্ষু রোগীকে বাঁচানোর চেষ্টা করি এবং বাঁচেও প্রচুর মানুষ। তো আজকে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি যারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি, আপনাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে গরমের জন্য। কিন্তু গরমে মানুষ যেভাবে উৎসাহ নিয়ে রক্ত দিচ্ছে আমরা খুবই অভিভূত। আর আমাদের এটা প্রতি বছর বিভিন্ন রকম প্রোগ্রাম থাকে।
কত লোক রক্ত দিতে পারে?
আমাদের টার্গেট হচ্ছে গিয়ে 52 জন। তো হ্যাঁ, মহিলার সংখ্যাও আছে।
মহিলার সংখ্যা কীরকম?
আপাতত এখন আমরা কাউন্ট করিনি, তবে শেষের পরে আমরা বুঝতে পারবো মহিলাও দিচ্ছে। এবং আমাদের আজকে রক্তদান যে উদ্বোধন করেছে আমাদের হাবড়া হসপিটালের প্রাক্তন সুপার সাত্যকী হালদার, তিনি রক্ত দিয়ে আজকে উদ্বোধনটা করেছে, এটা আমাদের কাছে একটা পাওনা। তো যাই হোক, রক্তদান চলছে, আরও অনেকক্ষণ ধরে চলবে।
আপনার নাম আর
বিশ্বজিৎ সমাজ।
তার সঙ্গে এটাও বলি, যারা বক্তব্য শুনছেন এবং যারা রক্ত দিতে এসছেন বা রক্ত দিচ্ছেন, সবাইকেই আমার অভিনন্দন রইল।
বিশুদার তত্ত্বাবধানে, বিশুদার আয়োজনে এবং তৃণমূল কংগ্রেসের হাবড়া বিধানসভা বরিষ্ঠ নেতৃত্ব এবং আমাদের মঞ্চে আছেন আমাদের ধন্যবাদ জানাই। এত সুন্দর আয়োজন, না আসলে আমি প্রথম এসেছি। রক্তদান মহৎদান এই অনুষ্ঠানে এই গরমের মধ্যে, দাবদাহ গরমের মধ্যে যারা মুমূর্ষু রোগী তাদের রক্তের প্রয়োজন। বিশুদা যে রক্তদান শিবির আয়োজন করেছে এবং যারা রক্ত দিচ্ছেন তাদেরকে একটা গাছের চারার ব্যবস্থা করেছে। এত সুন্দর আয়োজন এবং পরিবেশ ভারসাম্য, এর সঙ্গে সঙ্গে পরিবেশ কীভাবে ভারসাম্য থাকবে।